আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনারা যারা বলেন ডেয়ারি খামারে লস, আসলে যারা বলে তারাই ভুল ধারণা দেয় আপনাদেরকে। আসলে আমার যে খামারটা আছে তার থেকে আমি দেখি না তো কোনো সময় লসের দিকটা, কোনো সময় বা কোনো দিন আমি তো দেখতেছি না লসের দিক। আমার এই বছর 3টে ষাঁড় বাছুর হয়েছিল, 2.5 লাখ টাকা বিক্রি করেছি 3টে ষাঁড় বাছুর। আর যে দুধ বিক্রয় করে প্রত্যেক দিন বা মাসে যে দুধ বিক্রয় করে হিসাব নিকাশ করে আপনার আমার লাভ ছাড়া আমি কোনো সময় লস পাই না। তার প্রধান কারণ হলো কি জানেন আপনারা? সেটা হলো কাঁচা ঘাস। একমাত্র যাদের কাঁচা ঘাস আছে তারাই ডেয়ারি খামারে লাভবান। আর খামার যদি আপনার পরিকল্পিত হয়, অনেকেই বলে আমার অনেকগুলো গাভী অনেক সমস্যা দেখা দিচ্ছে, আমি মেনটেন করার সমস্যা, আমার গাভীগুলো দেখাশুনো করার সমস্যা, আমি অনেক গাভী পুষবো না, 8-10টা গাভী লালন পালন করব। যাতে আমার লাভবান হয়। আমি 8-10টা গাভী আমি লালন পালন করব, তার থেকে আমার সংসার চালাবো, সব কিছু আমি এই দুধের টাকার উপর থেকে আমি চলবো। সেইভাবে করে আমাকে খামার পরিচালনা করতে হবে। আপনাদেরকে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের ভুল ধারণা দিয়ে থাকে। আসলে ভুল ধারণা দিয়ে থাকে যে ডেয়ারি খামারে আসলে অনেকেই বলে যে লস হয়ে যাচ্ছে। আজ দেখুন ইউটিউব খুললেই এই খামার বন্ধ হয়ে গেছে, ওই খামার বন্ধ। আসলে খামার কী জন্যে বন্ধ হয়? তার দোষে সে খামারটা নিজেই বন্ধ করে। আসলে ডেয়ারি খামারে আমি কোনো দিন লস দেখতিস নে। এই ডেয়ারি প্রজেক্টে কোনো দিন আমি লসের কোনো দিন আমি আজ পর্যন্ত আমি দেখতিস নে। আমার আজ 3টে বছর বাড়ি আসা, তারপরের থেকে আমি এই ডেয়ারি খামারটা নিজেই হাতে নিয়ে নিয়েছি। এবং এই 3 বছরের ভিতরে আপনাদের যদি বলি, আপনারা ভুল বলবেন যে ভুল ধারণা দিচ্ছে এবং মিথ্যে কথা বলতেছে। আসলে মিথ্যে কথা বলা আমার কোনো প্রয়োজনই পড়ে না, কারণ এমন কোনো দিন নেই যে আমার খামার থেকে দুধ যাচ্ছে না। আজ 3 বছরের ভিতরে আমার খামার থেকে কোনো দিন দুধ বন্ধ নেই। 15 লিটার যাক, 20 লিটার যাক বা 1 মণ যাক, 40 সেরে 1 মণ, তারও বেশি যাক, আমার খামার থেকে প্রত্যেক দিন দুধ যাচ্ছে। এবং এমনভাবে গাভী আমি পালন করতেছি যাতে আমার খামারে সব সময় দুধ থাকে, 10 কেজি থাকুক বা 20 কেজি থাকুক বা 50 কেজি থাকুক, এইভাবে আমার খামারে যাতে দুধ থাকে। যদি দুধ থাকে তাহলে আপনার খামারে কোনো দিন লস নেই, আপনার পকেট থেকে একটা টাকাও যাবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। গাভীর যে খাবারের জন্য আপনার পকেট থেকে কোনো খাবার যাবে না, সরি টাকা যাবে না।
তারপরেও মাসে যে দুধ বিক্রয় করে তাও আমার লাভ হচ্ছে। প্রতি মাসে আমার এখন দুধ কম হয়েছে, তাও আমি প্রতি মাসে 50,000 টাকা করে দুধ বেচতেছি, 45 টাকা করে লিটার, 45 টাকা। তাহলে আরও বেশি হলে আরও লাভবান হতাম আমি। কারণ একটাই কারণ আপনাদেরকে বলি, সেটা হলো কাঁচা ঘাস। যদি আপনার পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস থাকে, সে খামারে সে কোনো দিনই ডেয়ারি খামারে লস হয় না। এটা আমি গ্যারান্টি দিতে পারি এবং লিখেও দিতে পারবো ইনশাল্লাহ। তাই বলে বেশি গাভী পালন করব না, আমি অল্প গাভী পালন করব, এই 8-10টা গাভী পালন করব, তাই দেখাশুনো করব, তাই লালন পালন করব। এভাবে আমার যাতে সংসারটা ভালোভাবে স্বাচ্ছন্দ্যে সংসার চলে, এমনভাবে আমাকে পালন করতে হবে। অনেকগুলো নিয়ে পড়ে থাকলাম, দেখাশুনোর লোক নেই, আপনি কোনো রাখালও রাখেননি, রাখিছেন অদক্ষ রাখাল, তখন তো আপনি লসের সম্মুখীন হবেন। যখন আপনি প্রথম চান্সে 20টা বা 30টা গাভী নিয়ে প্রজেক্ট শুরু করবেন, তখনই আপনি লসের সম্মুখীন হবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। অল্প থেকে শুরু করতে হবে আপনাকে, দুটো বা চারটে নিয়ে শুরু করতে হবে, তারপর আস্তে আস্তে আপনি অনেক বড় করে খামার করতে পারবেন। কিন্তু আমি মনে করি ছোট পরিসরে যে খামারগুলো থাকে সে বেশি লাভবান হয়, এবং ছোট পরিসরে যে খামারগুলো থাকে সে খামারে কোনোদিন লস হয় না, কেননা সে নিজের কাজ নিজেই করে, দুধ দোহন সব কিছু নিজেই করে এবং তাতে কোনো লসের সম্মুখীন থাকে না। এবং আরেকটা কথা বলি যে আমার 3টে ষাঁড় ছিল, আমি 2.5 লাখ টাকা বিক্রি করেছি, সে এটাও বলে আমার দ্বিগুণ লাভ। দুধে তো আমি লাভ করতেছি, তারপরেও আপনার ষাঁড় যে বাছুরগুলো আমি 6 মাস পরে বিক্রি করলাম, সে 2.5 লাখ টাকা, ওটাও আমার পুরো সম্পূর্ণ লাভ, ওতে কোনো খরচ হয়নি। আমার ষাঁড় গরু যে ছোট ছোট ষাঁড় 3টে বাছুর ছিল, তাতে আমার কোনো খরচই হয়নি, শুধু ওদের মার দুধ এবং ওর মার নান্দাই খেয়ে তারা বড় হয়ে তাদেরকে বিক্রয় করে দিয়েছি। এই কথাগুলো যদি আপনাদের মাথায় ধরে তাহলে আপনারা খামার করার চিন্তা ভাবনা করুন, আর যদি না ধরে তাহলে আপনাদের জন্য দরকার না খামার। আসলে যদি আপনি খামার করে লাভবান হতে চান তাহলে আপনাকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের ব্যবস্থা রাখতে হবে এবং খড়। যদি এই দুটো জিনিস আপনার পর্যাপ্ত পরিমাণ থাকে, সে কোনো দিন ডেয়ারি খামারে লস হবে না। আর ষাঁড় গরু যারা পালন করে, আসলে ষাঁড় গরু পালন করে প্রথম থেকে তার খরচ শুরু হয়, শেড নির্মাণ করা, গাভী ষাঁড় গরু ক্রয় করা, তারপরে খাবার দাবার, 6 মাস পালন করবেন বা 1 বছর পালন করবেন, সম্পূর্ণ আপনার পকেট থেকে খরচ হবে এই ষাঁড় গরুর পিছনে। তারপরে যে আপনি লাভের আশা দেখবেন, তখন লাভ হবে কি লস হবে সেটা বলা যাবে না। এই জন্য বলবো, যদি খামারই করতে চান গরুর, তাহলে গাভী গরু পালন করুন, তাহলে লাভবান হতে পারবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।